থেকে শুরু করবো নার্সারি। ঘোষণা মঞ্চ থেকে নার্সারি, কেজি 1, 2, 3, 4, এভাবে আমরা এদিক থেকে যেতে থাকবো। এবং আমাদের শাখার কলেজ নার্সারি থেকে দ্বাদশ শ্রেণীর শ্রেণী শিক্ষকদের বিনীত অনুরোধ করছি যে আজকে এখানে দাঁড়ানোর নির্দেশনা হচ্ছে যে আমরা ঘোষণা মঞ্চের এদিকে নার্সারি, কেজি 1, 2 এভাবে যেতে থাকবো। আর দ্বাদশ শ্রেণীর মেয়েরা থাকবে একটা লাস্ট, লাস্ট একেবারে আম গাছের নিচের ওদিকে। দ্বাদশ এবং একাদশ শ্রেণীর মেয়েরা, দ্বাদশ, একাদশ, 10, 9 এবং অষ্টম, সপ্তম, ষষ্ঠ শ্রেণীর মেয়েরা থাকবে ওই পাশে। এভাবে আমরা তাদেরকে দাঁড় করিয়ে দেই। দাঁড়িয়ে বিশেষ করে আম গাছের নিচ থেকে একাদশ, দ্বাদশ, একাদশ, 10, নবম এবং অষ্টম, সপ্তম, ষষ্ঠ শ্রেণীর মেয়েরা থাকবে ওই পাশে।
শ্রেণী শিক্ষকদের স্ব স্ব ক্লাসটা সুন্দরভাবে দাঁড় করানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। শ্রেণী শিক্ষকদের সাহায্য দরকার এখানে।
শিক্ষকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি।
Hello, check. Hello, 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 check.
Hello. শিক্ষার্থীদেরকে অনুরোধ জানাচ্ছি, আর দাঁড়িয়ে না থেকে জলদি সামনে চলে আসো। কেউ মাঠের বাইরে থাকবে না। সকল শিক্ষার্থী মাঠে প্রবেশ করো। এলোমেলোভাবে যারা ঘোরাফেরা করছো, তাদেরকে অনুরোধ জানাচ্ছি মাঠে প্রবেশ করবার জন্য। শিক্ষার্থীরা হাত তুলে জায়গায় ব্যাচ পরিধান এবং অভ্যর্থনা, এই সমস্ত দায়িত্বে যে সমস্ত শিক্ষার্থীরা আছে, তাদেরকে সামনে নিয়ে যায়, ব্যাচ পরিধান তারা করবে।
হ্যাঁ, আপনি একটু ওদের সহযোগিতা করবেন। ব্যাচ পরিধানের জন্য কারা নির্ধারিত হয়েছে, জলদি চলে এসো।